দাঁড়িয়ে আছি ধলেশ্বরী নদীর পাড়ে। এখানে এই ভর দুপুরে আমার সাথে দাঁড়িয়ে আছে আরও কিছু ফুল গাছ। দেখতেই পাচ্ছেন, এগুলোকে বলা হয় সূর্যমুখী ফুল। আমি যেদিকে তাকিয়ে আছি, অর্থাৎ সূর্যের দিকে, এই ফুলগুলো কিন্তু সূর্যের দিকে মুখ করে দাঁড়িয়ে আছে। আজকে এই সূর্যমুখী ফুল সম্পর্কে, এই সূর্যমুখী ফুল চাষ সম্পর্কে আপনাদের বিস্তারিত জানানোর চেষ্টা করব। দেখতে অত্যন্ত চমৎকার ফুলের নাম সূর্যমুখী। বহুগুণে গুণান্বিত একটি ফুল। এই ফুলের তেলবীজ থেকে যে তেল পাওয়া যায় সেগুলো অত্যন্ত স্বাস্থ্যসম্মত এবং সূর্যমুখী চাষ অত্যন্ত লাভজনক হওয়ার পরেও বাংলাদেশে কিছুটা অপ্রচলিত রয়ে গেছে এই সূর্যমুখী চাষ। সরকারিভাবে নানা উদ্যোগ নেওয়া হলেও এই সূর্যমুখী চাষ তেমন বাড়ানো সম্ভব হচ্ছে না। আজকে কথা বলবো সাটুরিয়ার একজন সূর্যমুখী উদ্যোক্তার সাথে। নাম মোহাম্মদ নিজামুদ্দিন, বাড়ি ধলেশ্বরী নদীর পাড়ের গোপালপুর গ্রামে।
সূর্যমুখী ফুল সরকার থেকেও একটা উদ্যোগ আছে যে নিজাম এটি নেও, বুনো, এটি ভালো লাভবান। সরকার থেকে বীজ দেয়, ফ্রিতে দেয়, আবার সারও দেয় কিছু।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তো মানে আমি এগুলা বুনি। আর পর্যটকের একটা শখের একটা বিষয় থাকে আছে, হ্যাঁ।
নদীর পাড়ে সুন্দর দৃশ্য।
তার পাশাপাশি আবার দেখা গেছে বীজগুলা মানে এগুলা তেল খুব ভালো, সর্বোচ্চ সরিষার তেলের চেয়ে এটি পুষ্টিকর তেল।
কতটুকু জায়গা বুনছেন এবার?
এখানে 3 পাখির মতন আছে।
3 বিঘা।
জি জি।
তো এই 3 বিঘা জায়গায় কতটুকু ই হবে, মানে আপনার ফুল বিচি পাবেন?
ফুল বেশি না, মন বেশি হবে।
মন বিশেক কেমন, মন কেমন দাম পাওয়া যায়?
দাম আপনার ৩,৫০০ টাকা মন। সরিষার যাই হোক আর কি, এটা তো এত প্রচলিত না, এই জন্য আর কি এটা ই না, জানে না। না আমি নিজেও হয়তো জানি না, আমার ৩,৫০০ টাকা আর বছর করে দিছাল, দেখা গেছে এটা বেশিও দাম থাকতে পারে।
হ্যাঁ হ্যাঁ,
আরো গতবার ওই আপনার 50-60 ডিসেম্বর বুনছিলাম, ওই মন 15 পাইছিলাম।
আচ্ছা, 15 মন 60 ডিসিমালে তো ভালো, ইয়ে তো ভালো।
হ্যাঁ,
সরিষা তো হয় নাকি? সরিষা তো মনে হয় এরকম
সরিষা কম পড়ে, এটা ভালোই, এটা ভালোই।
সরিষা কম পড়ে, ভালোই। মানে এটা কি যে কোনো মানে এটা কি বেলে মাটি হওয়া লাগবে নাকি না যে কোনো মাটি,
বেলে মাটি, আটা মাটি, সব মাটিতেই হবে, সব মাটিতে সম্ভব।
সব মাটিতেই সম্ভব?
এখানে এটা তো হলো মানে একবারে বাদ জায়গা, এটা একবারে বাদ জায়গা, ডাল জায়গা, পানি দেওয়ার মতো পরিবেশ নাই।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে ওই যে ডাল সই করে কেল করে দিছি।
ও ইয়া পানি দিতে হয়, পানি দেন কীভাবে? মেশিন তো নাই, মেশিন বসেছে
মেশিন এই যে নদী থেকে পানি দিই, ওই যে মেশিন আছে ওখানে, ওই যে ট্রলার আমার, ওই ট্রলার আমার ওইখানে মেশিন লাগিয়ে না আছে।
ও ই দিয়া না, পাইপ বসে তারপর। ও আচ্ছা, ট্রলার থেকে মেশিন ইয়া করেন না?
হ্যাঁ, ওই ট্রলার রেপার I না, এন থেকে মেশিন দেখাই।
হ্যাঁ হ্যাঁ। আপনি কি সামনে বার কি চিন্তা ভাবনা কি সামনে কি বাড়াবেন এরিয়া
যদি ফ্রি থাকি তাহলে করবো, সমস্যা নাই। আর আমাকে এখানে ব্রিজ হবে, মানে ভবিষ্যতে আমাকে চিন্তা ভাবনা আছে আমরা পার্ক করবো, মানে একটা পর্যটকের ব্যবস্থা বানাম।
এর এই এই? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, পর্যটক হলে তো এটা খুবই দর্শনীয় একটা জায়গা হবে।
হ্যাঁ হ্যাঁ,
আপনার এই 3 বিঘা জায়গায় খরচ কেমন হয়েছে?
না খরচ নাই, সরকার থেকে বীজ দিছে, সারও দিছে, আর মানে কামলা জামলা দিয়ে বুনছি, মোটামুটি খরচ কমই।
তারপরও
ভুট্টার মতো বুনন লাগে, কেল কেটে মানে একটা চাষ দিছি, কেল কাটছি, সার দিছি, মানে নিজেরাই বুনে হেলাইছি,
এই বীজটা কি সরকার থেকে দেয়? মানে আপনি এখান থেকে বীজ সংগ্রহ করতে পারেন না?
সরকার থেকে দিছি।
করলে
না না না, এখান থেকে ব্রিজ এগুলা ভালো হবে না।
ভালো হবে না? না আচ্ছা ভাই, ঠিক আছে, তাহলে শুভকামনা থাকলো আমাদের এলাকায় সুন্দর একটা জিনিস শুরু করার জন্য।
হ্যাঁ হ্যাঁ, সবাই করবো আস্তে আস্তে, এটা ভালো তো।
এটা হ্যাঁ হ্যাঁ, সেটাই। বাগানটা একটু ঘুরে দেখাই আপনাদের। প্রথমেই দেখতে পেলাম যে সূর্যমুখী ফুল ছিঁড়লে 500 টাকা জরিমানা, এরকম একটা সাইনবোর্ড লাগানো হয়েছে। তো এটা আসলে খুবই চমৎকার, খুব সারিবদ্ধভাবে এই গাছগুলো লাগানো হয়েছে। প্রত্যেক সারির থেকে সারির দূরত্ব হচ্ছে 1.5 ফিটের মতো, আর প্রত্যেক সূর্যমুখী গাছ থেকে আরেক গাছের দূরত্ব প্রায় 1 ফিটের মতো। তো এগুলো দেখতে একটু কালো মনে হচ্ছে, এগুলো আসলে মূলত পরিপক্ক হয়ে গেছে। এখান থেকে তেল বীজ সংগ্রহ শুরু করবে হয়তো আমাদের নিজাম ভাই। তো অত্যন্ত চমৎকার এই ফুলগুলো কিন্তু 8 থেকে 10 ফিট পর্যন্ত লম্বা হতে পারে এই ফুল গাছগুলো। আর আমরা দেখতে পাচ্ছি যে এই গাছগুলো তেমন লম্বা হয়নি, একেবারে নদীর পাড়ে, মানে অব্যবহার্য যে জায়গা, হয়তো এই জায়গাটাতে সূর্যমুখী চাষ না করলে হয়তো অব্যবহৃত থাকতো। তার সেখান থেকে 3 বিঘা জায়গাতে প্রায় 20 মণ সূর্যমুখী তেল বীজ নিজাম ভাই চিন্তা ভাবনা করছেন। এটা তো হিউজ, এবং 3500 টাকা করে দাম হলে প্রায় 70,000 টাকার মতো হয়। এটা তো আসলে অনেক লাভজনক একটা চাষ। কিন্তু এখানে উদ্যোক্তা, যেহেতু আমাদের চাষিদের বেশিরভাগই আসলে বয়স্ক বা আগের মানুষ বেশি কৃষি উদ্যোক্তা হচ্ছে, কৃষি কাজটার সাথে জড়িত। নতুন উদ্যোক্তা হলে এরকম নতুন নতুন হয়তো কৃষি উৎপাদন হয়তো আমাদের দেশে আরও বেশি পরিমাণে আসবে। তো এই প্রত্যেকটা ফুল থেকে কিন্তু 400 থেকে 500 বা 600 পর্যন্ত তেল বীজের দানা, যে কালো দানাগুলো, যেগুলো থেকে আসলে ভাঙিয়ে তেল সংগ্রহ করা হয়, সেগুলো পাওয়া যায়। এবং অত্যন্ত ভালো মানের তেল। ডাক্তাররা বলেন যে এগুলো আসলে খুব কোলেস্টেরলের পরিমাণ খুব কম থাকে, যাদের কোলেস্টেরল সমস্যা আছে তাদের জন্য এই তেলগুলো খুব ইম্পর্ট্যান্ট। এগুলো বেশ পুরো গাছটাই আসলে কাজে লাগে। পুরো গাছটা হচ্ছে গরু বা গবাদি পশুর খাবার হিসেবে ব্যবহৃত হয়। এবং এই যে অংশটি থেকে তেল বীজ বাদে যে অংশটি থাকে সেটিতে থেকে আসলে গবাদি পশুর খুবই স্বাস্থ্যসম্মত খাবার। খুবই চমৎকার চমৎকার একটি বাগান তৈরি হয়েছে এই নদীর পাড়ে। আশা করছি যে বাংলাদেশে এই সূর্যমুখী ফুলের নতুন নতুন উদ্যোক্তা তৈরি হবে এবং যেহেতু খুব অত্যন্ত লাভজনক একটি চাষ হচ্ছে এই সূর্যমুখী ফুল।